পদ্মা সেতু উদ্বোধনের দুই বছর দক্ষিণাঞ্চলের মানুষের সহজ যোগাযোগ আর উন্নত জীবনের এক নয়া মাইলফলক। সাধারণ মানুষ বলছেন, দীর্ঘদিনের যাতায়াতের দুর্ভোগ লাঘব করেছে পদ্মা সেতু, সেই সাথে প্রসার ঘটেছে ব্যবসা বাণিজ্যের। সেতু কেন্দ্রিক আরও কিছু পরিকল্পনা তাগিদ দিচ্ছেন ব্যবসায়ীরা, কিন্তু যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, অর্থনৈতিক করিডোর হওয়ার কথা থাকলেও এখনও সেটি হয়নি পদ্মা সেতু। এক্সপ্রেসওয়ে এবং আশপাশের ভূমির যথাযথ ব্যবহার হয়নি বলেও মনে করেন তারা। সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
প্রমত্তা পদ্মার বুকে স্বপ্নের সেতু, দীর্ঘ এক কঠিন কর্মযজ্ঞ ছিল যা একের পর এক স্প্যান বসে যখন দৃশ্যমান হচ্ছিল, তখন শুধু দক্ষিণের নয়, সারা দেশের মানুষেরই আন্তরিক অপেক্ষা ছিল এই পদ্মা সেতু উদ্বোধনের। দুহাজার বাইশের পঁচিশ জুন অবাস্তব অকল্পনীয় এক কাণ্ড ঘটিয়ে বসে বাংলাদেশ। উদ্বোধন হয় ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের পদ্মা সেতু। দেশের দক্ষিণাঞ্চল যোগ হয় এক সেতুতে, সহজ হয় যোগাযোগ, লাঘব হয় দুর্ভোগ। গেল দুবছর ধরে পদ্মা সেতুর সুফল ভোগ করছে সাধারণ মানুষ।
প্রান্তিক পর্যায়ের মানুষের যে কর্মমুখী যে জীবন, সেই জায়গার বিশেষ একটা পরিবর্তন নিয়ে আসছে পদ্মা সেতু।
আমাদের জীবনটাকে পাল্টে দিচ্ছে, একটা ম্যাজিকের মতো কাজ করছে।
যাতায়াত সহ ব্যবসা বাণিজ্য, মানে কল কারখানায় সার্বিক দিক থেকে আমাদের অনেক সুফল আমরা পেয়েছি।
পদ্মা সেতু আমাদের একটি নতুন দ্বার উন্মোচন করে দিয়েছে।
পোর্টের পূর্ণাঙ্গ রূপ না পাওয়া পর্যন্ত আসলে পদ্মা সেতুর সেই আশীর্বাদ বলতে যেটা বোঝা যায় উন্নয়ন, সেই উন্নয়ন আমাদের চোখে পড়বে না।
প্রায় ত্রিশ হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত এই পদ্মা সেতু কেবল যোগাযোগের লক্ষ্যেই নয়, এর নির্মাণ ভাবনায় ছিল দক্ষিণের অর্থনীতিও।
এক্সপ্রেসওয়ে যেটা সর্বোৎকৃষ্ট সড়কের মান হিসাবে পরিচিত, সেটাকে বানিয়েছে। তার মানে এটা একটা সমন্বিত প্রজেক্ট। ডেফিনেটলি এর অমিত সম্ভাবনা আছে আমাদের অর্থনীতিতে উপযোগিতা তৈরি করার ক্ষেত্রে, কারণ এটা একটা রূপান্তরকারী যোগাযোগ ব্যবস্থার মেরুদণ্ড।
আমাদের এই ছয়টি জেলার ভিতরে সবাই ছোট বড় মাঝারি আকারের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান গড়তেছে এবং অলরেডি গড়ে ফেলেছে এবং কিছুটা তারা অবকাঠামো তৈরি করতেছে।
সবজি, মাছ এবং ইলিশ মাছ থেকে চিংড়ি মাছ থেকে বিভিন্ন জিনিস আমরা রপ্তানি করতে পারতেছি। শিল্প কারখানার অনেক প্রসার হয়েছে।
পদ্মা সেতু ঘিরে দুপ্রান্তে তৈরি হয়েছে এক্সপ্রেসওয়ে, কিন্তু এক্সপ্রেসওয়ের সীমিত গতিসীমা পদ্মা সেতুর কার্যকর ব্যবহারে প্রতিবন্ধকতা বলে মনে করেন যোগাযোগ বিশেষজ্ঞরা।
ভূমি ব্যবহারের উন্নয়ন হবে। এই ভূমি ব্যবহার যদি ব্যক্তি উন্নয়ন হয়ে যায়, এলোমেলো হয়ে যাবে। আমি ভারী উন্নয়নের দিকে যাব, কিন্তু পিছনে তাকাবো না, আমি গতি কমাবো।
এই গতি কমিয়ে কিন্তু আমি বড় মাপের অর্থনীতিতে যেতে পারবো না।
ভাঙা থেকে আমাদের পায়রা পর্যন্ত যেই রাস্তাটা, এটা খুব সরু। আমাদের দাবি এটা ছয় লেনে করা। মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে ঘোষণাও দিয়েছেন। আমি বলবো অতি দ্রুত যাতে এই ছয় লেন রাস্তাটি হয়ে যায়।
বিশেষজ্ঞরা বলছেন, পদ্মা সেতু কেবলই একটি কাঠামো নয়, বরং দেশের জন্য অপূর্ব এক সুযোগ ও সম্ভাবনা। জানিয়েছেন, সেতুর বহুমুখী ব্যবহার করতে না পারলে কার্যত ব্যর্থ হবে বৃহৎ উন্নয়ন ভাবনা। Saifuddin Robin, Jamuna news, Dhaka.